প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে স্যার ভালো মার্ক দেবে, কিভাবে লিখলে স্যার খাতা দেখতে বিরক্ত বোধ করবে না, কোন প্রশ্ন কিভাবে লিখতে হবে, লাইক হচ্ছে কোন প্রশ্ন তোলা উচিত, কোন প্রশ্ন তোলা উচিত না, খুঁটিনাটি নিয়ে আলোচনা করা হবে এই ক্লাসে। I hope ক্লাসটা তোমাদের অনেক উপকারে আসবে। সো চলো আর বেশি করে না দেরি, আজকের ক্লাসটা শুরু করি। সো তোমাদের হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত ব্যাকরণ অংশ থাকবে তিরিশ মার্ক, আর সাত থেকে হচ্ছে লিখিত অংশ থাকবে। সো এই ভিডিওতে আমরা এক থেকে সাত পর্যন্ত কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর তোমরা জানো তোমাদের হচ্ছে অপশন থাকবে, যার যেটা ভালো লাগে ওইটা অ্যান্সার করতে পারবা। সো এখানে আমরা প্রথমে দেখব এক নাম্বার প্রশ্নটা কিভাবে লিখবো আমরা। সো আরেকটা বিষয় হচ্ছে তোমাদের বলে রাখি, তোমরা চেষ্টা করবা সিরিয়াল মেনটেন করে লেখার জন্য। লাইক হচ্ছে একের থেকে শুরু করবা, বারোতে শেষ করবা। আগেই হচ্ছে লিখিত অংশ দেওয়ার দরকার নাই, বা হচ্ছে তোমার আগে পাঁচ নাম্বার বা ছয় নাম্বার এইভাবে দেওয়ার দরকার নাই। তবে হচ্ছে ধরো যে বাই এনি চান্স এক নাম্বার প্রশ্নটা তুমি ভালোভাবে পারছো না, যেহেতু পরীক্ষা, তোমরা চেষ্টা করবা হচ্ছে যেটা সবচেয়ে ভালো পড়া ওইটাই দেওয়ার জন্য। সো যদি এক নাম্বার থেকে ঝামেলা হয় তাহলে হচ্ছে যেটা ভালো পারবা ব্যাকরণ অংশে ওইটা আগে দিবা, তারপরে হচ্ছে সিরিয়াল মেনটেন করে দেওয়ার চেষ্টা করবা। আসলে বিষয়টা খুবই খারাপ লাগে স্যারদের। ধরো যে তুমি হচ্ছে এদিকে একবার সাত লিখছো, একবার ছয় লিখছো, আবার এদিকে আবার দশ লিখছো, আসলে এগুলা খুবই বিরক্ত বোধ করে স্যাররা। এই জন্য চেষ্টা করবা সিরিয়াল মেনটেন করে লেখার জন্য। আর যদি সিরিয়াল মেনটেন করে লিখতে না পারো তা তারপরে হচ্ছে ব্যাকরণ অংশটা আগে দিবা, দেন হচ্ছে লিখিত অংশ দিবা। সো আমরা হচ্ছে এক নাম্বার প্রশ্নটা দেখব। এক নাম্বার প্রশ্নে তোমাদের হচ্ছে যদি কেউ ক অ্যান্সার করো তাহলে হচ্ছে ধরো যে এখানে আসছে যে উদাহরণ সহ মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, কতে এইটা আসছে। সো এই ক নাম্বারটা আমরা কিভাবে পরীক্ষার খাতায় লিখব? জাস্ট আমরা লিখব হচ্ছে এক নং প্রশ্নের উত্তর ক, তারপরে হচ্ছে নিচে মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ দেওয়া হলো, তারপরে আমরা পাঁচটা নিয়ম লিখব, দেন হচ্ছে তিনটা চারটা করে উদাহরণ দিব। ঠিক এইভাবেই হচ্ছে ক খ দিয়ে উ পর্যন্ত লিখবা, একটা নিয়ম লিখবা, দুই আঙ্গুল টাইপ স্পেস রাখবা, দেন হচ্ছে ওই বিষয়গুলো লিখবা আর কি, বাকিগুলো, ঠিক আছে। সো এই গেল হচ্ছে একের ক নাম্বার। আর তোমরা যেটা বললাম সিরিয়াল মেনটেন করে লেখারই চেষ্টা করবা। আর একটা বিষয় তোমাদের বলে রাখি, এটা গুড নিউজই বলা যায়, বাংলা প্রথম পত্রের মতো বাংলা দ্বিতীয় পত্রে আলাদা আলাদা পাশ করতে হবে না। ব্যাকরণ অংশ লিখিত অংশ মিলায়া দুইটা মিলায়া একশোর মধ্যে তেত্রিশ পাইলেই পাশ। কিন্তু বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট, এমসিকিউ আলাদা পাশ করতে হবে, লিখিত অংশে আলাদা পাশ করতে হবে। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে বোথ, অর্থাৎ তুমি যদি লিখিত অংশেই তেত্রিশ পায়ে যাও তারপরেও পাশ, ব্যাকরণ অংশে জিরো পাইলেও সমস্যা নাই। ওকে, সো এক নম্বর প্রশ্ন আমাদের ডান। আমরা এইভাবে এক নম্বর প্রশ্নটা লেখার চেষ্টা করব পরীক্ষার খাতায়। এখন আমরা দেখব হচ্ছে এক নম্বর প্রশ্নের আমরা যদি খ অ্যান্সার করি তাহলে কিভাবে অ্যান্সার করব। এক নম্বর প্রশ্নের খতে থাকবে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, আটটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দের হচ্ছে আমাদের উচ্চারণ লিখতে হবে। সো আমরা নর্মালি লিখবো যে এক নং প্রশ্নের উত্তর খ। আর এরকম হচ্ছে একটা টানই দিয়ে দিবা, এরকম হচ্ছে তোমার ডিজাইন টিজাইন মারার দরকার নেই, জাস্ট একটা এরকম টান দিয়ে লেখা শুরু করে দিবা। এটা হচ্ছে প্রথমে হচ্ছে এইদিকে প্রদত্ত শব্দ লিখবা বাম দিকে, দেন হচ্ছে ডান দিকে লিখবা হচ্ছে উচ্চারণ। চাইলে তোমরা এটা সমান দিয়ে লিখতে পারো, চাইলে হচ্ছে তীর চিহ্ন অর্থাৎ অ্যারো চিহ্ন দিয়ে লিখতে পারো, অথবা যদি তোমার খুব সময় থাকে তাহলে বক্স করে বক্স করে লিখতে পারো। তবে হচ্ছে ব্যাকরণ অংশে এতটা সময় দিবা না, কজ লিখিত অংশে অনেক কিছু তোমাদের লিখতে হবে, এই জন্য নর্মালি লিখে যাবা, ঠিক আছে। আর এই প্রশ্নটা হচ্ছে তুলবা দেন অ্যান্সার করবা, আমি যেভাবে লিখছি এভাবে লিখলেও হবে আর কি। প্রদত্ত শব্দ দেন উচ্চারণ, এখানে ধরো যে অদ্য ছিল, অদ্যটা তুলে জাস্ট সমান দিয়ে বা তীর চিহ্ন দিয়ে লিখবা ও দয় হসন্ত দয় করে দো অদ্য। আর এখানে যদি শুধু অ্যান্সার লেখো, স্যারের হচ্ছে খাতা দেখতে ঝামেলা হবে, একটা একবার হচ্ছে প্রশ্ন দেখতে হবে, একবার হচ্ছে উত্তর দেখতে হবে, এই জন্য এটা হচ্ছে যে পাঁচটা দিবা আটটার মধ্যে ওই পাঁচটা তুলবা, দেন হচ্ছে অ্যান্সার লিখবা। ওকে, সো এক নাম্বার প্রশ্ন হচ্ছে গেল, এক নাম্বারের খ গেল। এবার
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
আমরা দেখব হচ্ছে দুই নাম্বার প্রশ্ন আমরা কিভাবে লিখব। দুই নাম্বার প্রশ্নের কতে থাকবে ওইরকম বড় প্রশ্ন, এখানে একটা দেওয়া হয়েছে উদাহরণ হিসেবে, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম, পাঁচটি নিয়ম লেখো। ওকে, সো নর্মালি লেখা শুরু করবা যে দুই নং প্রশ্নের উত্তর ক, তারপরে হচ্ছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম দেওয়া হলো, নিচে পাঁচটা নিয়ম দেওয়া হলো। সো then হচ্ছে ওই যে ওইরকম স্পেস দিয়ে স্পেস দিয়ে লিখবা এক নাম্বার অর্থাৎ ক খ দিয়ে ও পর্যন্ত পাঁচটা নিয়ম লিখবা, দেন হচ্ছে তিনটা চারটা করে উদাহরণ দিবা। তবে হচ্ছে তোমরা চেষ্টা করবা অথবাগুলো দেওয়ার জন্য, কস ওইদিকে সময় কম লাগবে, দেন হচ্ছে হইলেই মার্ক দেবে, একটা হইলেই এক মার্ক পেয়ে যাবা, পাঁচটা হলে পাঁচ মার্ক। আর এখানে তুমি খুব ভালোভাবে লিখলেও স্যার হচ্ছে চাইলে তোমাকে তিনও দিতে পারে, চারও দিতে পারে, পাঁচ নাও দিতে পারে, এই জন্য অথবাগুলো দেওয়া ভালো হবে। ওকে, সো এক নম্বরের ক, দুই নম্বরের ক একই নিয়মে লিখবা। এবার আসো হচ্ছে দুই নম্বরের খ কীভাবে আনসার করতে হবে। অথবাতে দেওয়া থাকবে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো, ঠিক আছে, অর্থাৎ বানান শুদ্ধ করে লিখতে হবে। আটটা ভুল বানানের শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলো আমাদের সঠিক করে লিখতে হবে। সো নর্মালি লিখবা যে দুই নং প্রশ্নের উত্তর খ, বাম সাইডে লিখবা হচ্ছে আমি যেভাবে লিখছি ওইভাবে লিখবা অশুদ্ধ বানান, দেন লিখবা হচ্ছে শুদ্ধ বানান। এখানে যেমন সান্ত্বনা দেওয়া ছিল, সান্ত্বনাটা তুলে যেটা শুদ্ধ বানান ওইটা লিখে দেবা। দেন হচ্ছে দৈনতা ছিল, এটা দীনতা হবে। সো এভাবে হচ্ছে সমান চিহ্ন বা তীর চিহ্ন দিয়ে লিখে দেবা। আর এগুলো হচ্ছে প্রশ্ন তুলবা, ঠিক আছে। ওকে, আমি যেভাবে লিখছি এইভাবে লিখলে স্যার খুশি হবে। এবার আসো হচ্ছে তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্নের হচ্ছে যদি কেউ ক অ্যান্সার করো, তিন নাম্বার প্রশ্নের কতে এখানে উদাহরণ হিসেবে একটা দেওয়া হয়েছে আবেগ শব্দ কাকে বলে, উদাহরণ সহ বুঝিয়ে লেখো। সো তিন নম্বরের ক যদি কেউ অ্যান্সার করো তাহলে হচ্ছে কিভাবে করবা, এই বড় প্রশ্নের মতোই
লাইক হচ্ছে একের ক যেমন ছিল, দুইয়ের ক যেমন ছিল, ওইরকমই তিনের ক, ঠিক আছে? ওইভাবে হচ্ছে পাঁচটা নিয়ম লিখতে হবে, দেন হচ্ছে তিনটা চারটা করে উদাহরণ দিতে হবে। এবার আসো হচ্ছে তিন নাম্বার প্রশ্নের অথবা। অথবাতে হচ্ছে দুই ধরনের প্রশ্ন থাকবে, একই প্রশ্ন দুইভাবে থাকবে। একটা হচ্ছে অনুচ্ছেদ আকারে থাকতে পারে, আর একটা হচ্ছে বাক্য আকারে থাকবে। একই প্রশ্ন একই নিয়ম কিন্তু দুইভাবে থাকে। এখানে দেওয়া হয়েছে যে অনুচ্ছেদ থেকে পাঁচটি ক্রিয়া বিশেষণ খুঁজে বের করো। এখানে হচ্ছে তোমার প্যাসেজ তোলার দরকার নাই, অর্থাৎ কি অনুচ্ছেদটা তোলার দরকার নাই, জাস্ট হচ্ছে পাঁচটা ক্রিয়া বিশেষণটা লিখলে হয়ে যাবে। ওকে, আমরা এদিকে আসতেছি। দেন হচ্ছে অথবা আরও থাকতে পারে বাক্য আকারে, যে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করো, আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের যে কোনো একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকবে, যেখানে দেওয়া হয়েছে ওইগুলা কোন শব্দ কোন পদ, এইটা আমাদের লিখতে হবে। আচ্ছা, যদি হচ্ছে অনুচ্ছেদ আকারে আসে তাহলে হচ্ছে তোমরা কিভাবে অ্যান্সার করবা। দেখো এখানে দেওয়া হয়েছে তিন নং প্রশ্নের উত্তর খ, যদি অনুচ্ছেদ আকারে আসে। এখানে দেওয়া হয়েছিল যে ক্রিয়া বিশেষণ শনাক্ত করো, জাস্ট হচ্ছে আমাদের পাঁচটা ক্রিয়া বিশেষণ লিখলে হয়ে যাবে। এখানে দেওয়া হয়েছে তিন নং প্রশ্নের উত্তর খ, তারপর নিচে দিয়ে একটা আন্ডারলাইন করে দিবা, দেন লেখা হয়েছে যে ক্রিয়া বিশেষণগুলো নিম্নরূপ বা নিচে দেওয়া হলো ক্রিয়া বিশেষণগুলো। এখানে হচ্ছে এক নাম্বার দুই নাম্বার রোমান চিহ্ন দিয়ে লিখতে পারো তোমরা, এক দুই দিয়ে দ্রুত, টিপ টিপ, এক মনে, গুনগুনিয়ে, চট করে। সো এইভাবে হচ্ছে পাঁচটা লিখলেই হয়ে গেল, অনুচ্ছেদ তোলার কোনো দরকার নাই, জাস্ট হচ্ছে ক্রিয়া বিশেষণগুলো দিলে হয়ে যাবে। আর যদি বাক্য আকারে আসে তাহলে কি করবা, দেখো যদি বাক্য আকারে আসে, এখানে দেওয়া হয়েছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ধরো যে এই বাক্যটা তোমার তোলার দরকার নাই, এখানে সোনার এটা কি, সো নর্মালি লিখবা হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর খ, এখানে সোনার হচ্ছে বিশেষণ। তারপরে সাদা ছিল, উদাহরণ এখানে কি ছিল যে সাদা কাপড় পরলেই মন সাদা হয় না। সো এখানে সাদাটা কি, সাদা হচ্ছে বিশেষণ, জাস্ট এই সাদা তুলে বিশেষণ লিখলে হয়ে গেল। সো এইভাবে লেখার চেষ্টা করবা। সো তিন নাম্বার প্রশ্ন পর্যন্ত গেল। এবার আসে হচ্ছে চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নের এখানে উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে যে উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো, ঠিক আছে। সো চার নাম্বারের ক যদি কেউ আনসার করো, ওই বড় প্রশ্নের মতো অ্যান্সার করতে হবে। চার নাম্বার প্রশ্নের উত্তর ক, উপসর্গের হচ্ছে বিস্তারিত খুঁটিনাটি তোমাকে লিখতে হবে আর কি, এইভাবে এখানে দেওয়া হয়েছে, এভাবে লিখলে হচ্ছে হয়ে যাবে। আর যদি কেউ সমাস অ্যান্সার করো তাহলে কিভাবে করবা, চার নাম্বার প্রশ্নের উত্তর খ, ধরো যে আটটা সমাস বা শব্দ দেওয়া আছে, ওই শব্দের যে কোনো পাঁচটা সমাস লিখবা। সো এইদিকে হচ্ছে বাম দিক থেকে শুরু করবা, প্রদত্ত শব্দ, ব্যাস বাক্য, সমাসের নাম। এখানে একটা দেওয়া হয়েছে যে যুগান্তর, অন্য যুগ, এটা হচ্ছে নিত্য সমাস। এইভাবে তোমাকে সুন্দর করে লিখতে হবে, এরকম তীর চিহ্ন বা সমান চিহ্ন দিয়ে লেখা যাবে, প্রবলেম না। আর আমি যেভাবে লিখছি ওইভাবেই লেখার চেষ্টা করবা, তাহলে হচ্ছে স্যার খাতা দেখতে বিরক্ত বোধ করবে না, ইভেন হচ্ছে স্যার খুশি হয়ে তোমাকে নাম্বার দেবে।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে
যোগাযোগ করবে।
এবার আসে হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নের ক আমরা অ্যান্সার না করার চেষ্টা করব, আমরা খ অ্যান্সার করার চেষ্টা করব। সো পাঁচ নাম্বার প্রশ্নের ক যদি কেউ অ্যান্সার করো তাহলে তোমাকে ওই বড় প্রশ্নের মতোই অ্যান্সার করতে হবে। লাইক হচ্ছে একের ক যেমন অ্যান্সার করছো দেখাইছি, দুইয়ের ক, তারপরে তিনের ক যেমন লেখা হয়েছে, বা চারের ক, ওইরকমভাবে হচ্ছে পাঁচের ক যদি কেউ দাও ওইরকমভাবে লিখতে হবে, পাঁচটা নিয়ম লিখতে হবে, দেন হচ্ছে উদাহরণ দিতে হবে। সো এবার আসো হচ্ছে পাঁচ নাম্বারে খ। পাঁচ নাম্বারে খ এখানে পাঁচটি বাক্যের রূপান্তর করতে বলছে, অর্থাৎ আটটা বাক্য দেওয়া থাকবে, ওই আটটা বাক্যের মধ্যে মানে জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক, নেতিবাচক, অস্তিবাচক, এইগুলা হচ্ছে রূপান্তর করতে হবে। সো এখানে হচ্ছে নর্মালি লিখবা যে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর খ। প্রথমটা দেওয়া ছিল যে প্রশ্নবোধক, ঠিক আছে, এখানে দেওয়া হয়েছিল যে সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ। সো এটা প্রশ্নবোধক তৈরি করতে বলছে। জাস্ট আমরা যখন অ্যান্সার করব নর্মালি লিখবো এক নাম্বার, ওখানে যদি ক খ দেওয়া থাকে তাহলে ক খ দিবা, যদি রোমান চিহ্নের এক নং দুই নং দেওয়া থাকে তাহলে ওইগুলো দিবা, আর যদি হচ্ছে বাংলাতে এক দুই দেওয়া থাকে তাহলে ওইগুলো লিখবা। সো ওখানে রোমান সংখ্যার এক দুই দেওয়া ছিল, সো ওখানে হচ্ছে এক নাম্বার প্রশ্নবোধক, এই জিনিসটা লিখবা যে প্রশ্নবোধক করতে বলছে, তাহলে স্যারের খাতা দেখতে সুবিধা হবে, স্যারের প্রশ্ন দেখতে হবে না। জাস্ট তোমরা যদি বাক্য রূপান্তর করে দাও তাহলে স্যার বুঝতে পারলো না যে হচ্ছে এটা কোন বাক্য করছে, মানে স্যারের হচ্ছে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে, প্রশ্ন দেখতে হবে। সো ওই ক্ষেত্রে ওই জন্য হচ্ছে তোমরা লিখবা, যেহেতু প্রশ্নবোধক করতেছো সো প্রশ্নবোধক লিখবা। যদি হচ্ছে জটিল বাক্য করতে বলে তাহলে হচ্ছে জটিল বাক্য লিখবা, যদি যৌগিক বলে যৌগিক বাক্য লিখবা, দেন হচ্ছে বাক্যটা রূপান্তর করে দিবা। সেখানে প্রশ্নবোধক ছিল, এখানে জাস্ট লেখা হয়েছে সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ না, আর প্রশ্নবোধকে অবশ্যই একটা কোশ্চেন মার্ক দিতে হবে, শেষে প্রশ্নবোধক দিতে হবে। সো এইভাবে হচ্ছে যে কোনো পাঁচটা লিখে দিবা, যে পাঁচটা পারো তাহলেই হয়ে যাবে আর কি। এবার আসে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নের ক অ্যান্সার করবা। ছয় নম্বর প্রশ্নে বলা হবে যে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। সো আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের মধ্যে বিভিন্ন ভুল দেওয়া থাকবে, বানানের ভুল, গুরুচণ্ডালের দোষ, সাধু চলিতের মিশ্রণ, প্রবাদ বাক্য, সো এইভাবে হচ্ছে ভুল দেওয়া থাকবে। এগুলো প্রশ্ন তোলার দরকার নাই, জাস্ট হচ্ছে অ্যান্সার তুলবা।
তো এখানে লিখবা হচ্ছে ছয় নম্বর প্রশ্নের
উত্তর ক, ওখানে ছিল হচ্ছে বিরাট গরু ছাগলের হাট, এখানে জাস্ট আমাদের উত্তর দিয়ে প্রশ্ন তোলার দরকার নাই, জাস্ট হচ্ছে শুধু উত্তর লিখবা যে গরু ছাগলের বিরাট হাট। এইভাবে হচ্ছে আটটার মধ্যে পাঁচটা দিয়ে দিলে হয়ে গেল। এবার আসে হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে যদি কেউ পারিভাষিক শব্দ উত্তর করো, জাস্ট হচ্ছে ইংরেজি ওয়ার্ডটা তুলবা, দেন হচ্ছে সমান দিয়ে বাংলাটা লিখে দিবা। যেমন এখানে একটা লেখা হয়েছে যে সাত নম্বর প্রশ্নের উত্তর ক, পনেরোটা থাকবে, দশটা দিতে হবে। সো ওখানে লেখা হয়েছে যে অ্যাডমিশন মানে ভর্তি, শেষ। সো এইভাবে হচ্ছে লেখো, I hope ভালো হবে। যেভাবে যেভাবে লিখতে বলা হয়েছে ওইভাবেই লেখার চেষ্টা করবা, ঠিক আছে। আর যেটা বললাম অথবাগুলো অ্যান্সার করলে ভালো হবে, সময় কম লাগবে, দেন হচ্ছে খুব দ্রুত তুমি লিখতে পারবা। সো আপাতত এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।